এবারে দেখছেন আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কোয়ালিটিফুল যে বাটিকগুলো দেখছেন, এগুলোকে বলা হয় ভিআইপি বাটিক এবং ভিআইপি তুলি বাটিক। ভিআইপি বাটিক এবং ভিআইপি তুলি বাটিকের পার্থক্যটা কি আমি আপনাদের একটু দেখে দেবো। দেখেন, আমি একটা দেখাচ্ছি ভিআইপি বাটিক। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই এক্সক্লুসিভ এই ড্রেসগুলো। কিন্তু সচরাচর কিন্তু পাবেন না, শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসেই পাওয়া যাচ্ছে ভিআইপি বাটিক। দেখেন খুবই উন্নত মানের গেড়ে এবং উন্নত মানের প্রিন্টে কিন্তু ভিআইপি বাটিক। দেখেন এইগুলো যে দেখবে সে কিন্তু এগুলো কিন্তু চয়েস করবে। এর সাথে সাথে খুবই স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটিফুল একটি প্যান্টের কাপড় আর একটি হাতের কাপড় কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে। আর এ পাশে দেখছেন অনেক সুন্দর একটি আপনার এসে দোপাট্টা, পাক্কা 5 হাত দোপাট্টা পাবেন। এটা হচ্ছে কোঠা ওড়না বলে, কোঠা ওড়না, কোঠা ওড়নার মধ্যে পাবেন পাক্কা 5 হাত কোঠা ওড়না। এগুলো কালার পাবেন অ্যাভেলেবেল। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু দেখলেই কিন্তু মন চায় নিতে। কাজেই এগুলো আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং যারা শোরুমে আসবেন তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস নিজের মন মতো কিন্তু নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুললেই ভালো লাগে, কারণ ভালো তো লাগারই কথা, একদম এক্সক্লুসিভ এবং সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু তাকওয়া অ্যাপারেলসেই কিন্তু আসলেই পাবেন। দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্যান্টের কাপড়। এগুলো হচ্ছে রিভিউপ্রাপ্ত ড্রেস। দেখেন কত সুন্দর ম্যাচিং করা আপনার হাতের কাপড় আর কোয়ালিটিফুল। দেখেন আমরা বলে থাকি পাক্কা 5 হাত দোপাট্টা এবং টার্সেল লাগানো কোঠা ওড়না। দেখেন খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড। দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু আপনারা এক পিস দুই পিস করে নিতে পারবেন, কারণ এই সুযোগটা আপনার আছে। কারণ এই ড্রেসগুলো যদি আপনার যদি কোনো ডিজাইন যদি না চলে তাহলে আপনি এক্সচেঞ্জ করে অন্য ডিজাইনও নিতে পারবেন। মনে রাখবেন শুধু এক্সচেঞ্জ করা যাবে, রিটার্নের কোনো এক্সকিউজ নাই, রিটার্ন করা যাবে না। এইসব প্রোডাক্টগুলো কিন্তু রিটার্ন করতেও হবে না, নেওয়া মাত্র কিন্তু সেল হবে। দেখেন কত সুন্দর, দেখে মনে হয় খাসির কলিজা, খাসির কলিজা দিচ্ছে। দেখেন কত সুন্দর, এটা ঈদ কালেকশন প্রোডাক্ট বলতে পারেন, কারণ ঈদে কিন্তু সবাই চায় উন্নত মান এবং খুবই গুণগত মান প্রোডাক্ট পরিধান করতে। কাজেই আর দেরি না করে তাকওয়া অ্যাপারেলসে চলে আসেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক।